দাঁড়াও, যাও না মিমি,
ছাড়ো।
কোথায় যাচ্ছ?
এই, তোমার সাহস কি করে হয় আমাকে আটকানোর? কি ভাবো তুমি নিজেকে? ভাবোটা কি নিজেকে? যখন যা ইচ্ছে তাই করবে, তোমার যা ইচ্ছে তাই করবে, আর আমার যেটা ইচ্ছে আমি সেটা করতে পারবো না। আমার এখন ইচ্ছে করছে না তোমার বাসায় থাকার, তাই আমি চলে যাচ্ছি। এখন কেন পেছন থেকে এসে হাত ধরছো? লজ্জা করে না? নিজেকে তো মহান সাধু পুরুষ ভাবো, তাই আমার কোনো মূল্য তোমার কাছে কোনো সময় ছিল না, থাকবেও না। একটা মানুষকে কিভাবে রেসপেক্ট করতে হয় সেই ন্যূনতম বোধটুকু তোমার মধ্যে নেই। আমাকে কি তোমার মানুষ বলে মনে হয় না? হবেই বা কিভাবে? তুমি তো নিজেই একটা মানুষ না, নিজেই একটা অমানুষ। আর আমাকে কি তুমি মানুষ ভাববে? তুমি তো তোমার নিজের মন গতিতে চলো। আরেকটা মানুষ তোমার পাশে থেকে কি করলো না করলো সেটা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই। আসলে না, ভুলটা আমার, ভুলটা আমারই, কারণ আমি নিজের ইচ্ছায় তোমাকে বিয়ে করেছিলাম। আর দেখো, তোমার সাথে নিজের ইচ্ছে বিয়ে করে তোমার সাথে সুন্দর করে সংসার করার ইচ্ছেটা ছিল, কিন্তু সেই জায়গায় কি করতে হচ্ছে, উল্টে তোমার সামনে দাঁড়িয়ে তোমারই সঙ্গে আজকে আমার উঁচু গলায় কথা বলতে হচ্ছে। যে জিনিসটা আমি কোনোদিন করা তো দূরের কথা, কল্পনাতেও নিয়ে আসিনি, তোমার সাথে আমার এইভাবে উঁচু গলায় দাঁড়িয়ে কথা বলতে হবে। শোনো, আমি যখন তোমাকে বিয়ের সিদ্ধান্ত নিয়ে আমার ঘর ছেড়ে এসেছিলাম, আমার মা বাবা না আমাকে বারবার বলেছিল, দেখ মিমি, এরকম একটা ছেলের সাথে তোর বিয়ে করার কোনো প্রয়োজন নেই, যার নিজের মা বাবার ঠিকানা নেই, যার নিজের পরিচয় নেই, যার নিজের একটা থাকার বাসস্থান নেই, যার নিজের কোনো পরিচয় নেই, পরিচয়হীন একটা ছেলের সঙ্গে বিয়ে করে নিজের জীবনটাকে নষ্ট করিস না। আমি না তখন আমার বাবা মাকে কি বলেছিলাম জানো? যে মানুষ তার মা বাবার পরিচয়ে কখনো পরিচয় হতে পারে না, সে যে মানুষ এটাই তার সবচেয়ে বড় পরিচয়। আর তুমি তার পরিচয় দিয়ে দিলে আজকে আমাকে এইখানে এসে। এখন না আমার বাধ্য হয়ে বলতে হচ্ছে আমার মা বাবার বলা কথাগুলোই ঠিক ছিল।
যাচ্ছ যাও, আমি নিষেধ করব না, তবে এই এক বছরের সংসারের প্রতি কি তোমার কোনো মায়া নাই?
সেইটাই তো, এই একটা বছরের সংসারের প্রতি আমার যে মায়াটা জন্ম নিয়েছিল, সেই মায়াটার জন্যই না আমি এই ঘর ছাড়তে পারিনি। তাছাড়া তোমার প্রতি আমার তেমন মায়াটা তখন কাজ করলেও এখন আর কাজ করে না। এই একটা বছরে তোমার জন্য, তোমাকে ভালোবেসে তোমার এই ভাঙা বাড়িতে পড়ে থেকে আমি কি না কি করেছি। যে মানুষটা বাবার ঘরে তিন বেলা মাংস ছাড়া ডাল ভাত ছাড়া খেতাম, সরি, যে মানুষটা আমার বাবার বাড়িতে তিন বেলা ভালো মন্দ মাছ মাংস ছাড়া কখনো ভাত খেতাম না, এমনকি নিজের হাত দিয়ে পর্যন্ত খাইনি, এক গ্লাস পানি ভরেও খাইনি, চাওয়ার আগে না আমার মা আমার সামনে নিয়ে এসে দিয়ে দিত। সেই মানুষটা তোমার সংসারে এসে একটা বছর ডাল ভাত নুন ভাত পানি দিয়ে ভাত খেয়ে তোমার পাশে থেকে গেছি, তারপরেও তোমার মতো একটা কাপুরুষ আমাকে মূল্য দিতে পারেনি।
মূল্যহীন জায়গায় থাকার থেকে না থাকাটাই সবচেয়ে ভালো, কারণ যেখানে নিজের মূল্য থাকে না, আর যাই হোক সেখানে নিজের সম্মান নিয়ে থাকার প্রশ্নই আসে না। এই একটা বছরে তুমি আমাকে বলতে পারবে কয়বার তুমি আমাকে নিয়ে বাইরে বের হয়েছো? এই একটা বছরে বলতে পারবে তুমি কয়বার আমার পাশে এসে বসে আমাকে জিজ্ঞেস করেছো আমি কেমন আছি, আমি কি চাই? তোমাকে কতবার বলেছি চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, তোমার কোনো সময় সময় হয়নি, তোমার কোনো সময় মন ভালো না, তোমার কোনো সময় কোনো কিছুই ভালো লাগে না। তোমার মন খারাপ থাকলে আমি সব সময় চেষ্টা করি তোমাকে কিভাবে হাসি খুশি রাখা যায়, অথচ আমি দিনের পর দিন হাসতে ভুলে গেছি, চুপ হয়ে গেছি, এইগুলা তোমার নজর এড়িয়ে গেছে। কেন এড়িয়ে গেছে জানো? কারণ তোমার কাছে আমি একটা গুরুত্বহীন মানুষ, একটা মূল্যহীন মানুষ। তোমার কাছে যদি আমি গুরুত্বহীন মানুষ নাই হতাম, আমার চুপ থাকা তোমাকে একবারের জন্য ভাবাতো, আমার হাসি বন্ধ হয়ে যাওয়া, আমার নীরবতা তোমাকে একবারের জন্য চিন্তা করতে বাধ্য করতো যে আসলে আমার কি হয়েছে। একটা বারের জন্য প্রশ্ন করতে পারতে আমি কেন এমন হয়ে গেছি। একটা বারের জন্য আমাকে বোঝা দূরের কথা, আমার মনটাকে বোঝার চেষ্টাও তুমি করোনি। যাক, আমি চাইও না তুমি আর আমাকে বোঝার চেষ্টা করো। আমি আমার মতো যখন এই বাড়ি ছেড়ে ঘর ছেড়ে একবার বাইরে পা রেখেছি, তোমার কোনো মায়ায় আর আমাকে এই পিছন দিকে টেনে নিয়ে আসতে পারবে না। আমাকে আমার মতো একা থাকতে দাও। জীবনে যতটুকু যা ভুল করেছি সেই ভুলটা সারা জীবন একা থেকে নিমেষেই শেষ করে ফেলতে পারবো আমি। শুধু তুমি দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখো।